ফুরফুরা শরীফের পীর, যেটা ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ওনার ওফাত দিবস, ওনার আজকে ইন্তেকাল দিবস, উনি আজকের দিনে মারা গিয়েছিলেন। তো আজকের দিনে আমাদের ফুরফুরা দরবার শরীফের ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির দরবারে বিশেষ একটা ইফতারের মজলিস হয়। অতএব এই মজলিসটা যদি আমি ছেড়ে দিই, আগামী বছর বাঁচবো কি না আমি জানি না। অতএব এইটা আমার জন্য খুবই গুরুত্ব বলে আমি মনে করেছি, যার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি এসেছিলেন, ওনাকে সম্মান জানিয়ে ওনার সঙ্গে আমি দু একটা কথা বলে ওনাকে শুভেচ্ছা দিয়ে আমি চলে আসলাম। ওখানে ওখানে এসে আমি দোয়া খায়ের করলাম।
বলছিলাম, আপনাদেরই পীরজাদাদের একাংশ বলছেন যে আপনি যে সমস্ত কথাগুলো বলছেন বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর সম্বন্ধে, সেগুলো ভুল বলছেন। উনি চোদ্দ চোদ্দ আপনি বলছেন চোদ্দ বছর চোদ্দ টাকার কাজ করেনি, কিন্তু উনি অনেক উন্নয়ন করেছেন।
সেটা পীরজাদা বলতে কে, এইটা আপনাকে আগে জানতে হবে। পীরজাদা বলতে কে? ওখানে বলা হয়েছে, লিস্টে বলা হয়েছে কতজন পীরজাদা, পীর সাহেব পীরজাদা আছে, উনআশি জন। উনআশি জন যদি কুড়ি জনের বেশি যদি একটা দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, ফের চ্যালেঞ্জ করছি, কুড়ি জনের বেশি ওখানে কোনো পীর সাহেব ছিল না। ওখানে আঠাশ জন পীর সাহেব পীরজাদা ওনারা যাননি। না যাওয়ার কারণ হচ্ছে, না যাওয়ার কারণটা হচ্ছে যাদের দ্বারাই, যারা এক সময় মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায়, মানে ভাষায় ইউজ করে যেটা মুখে বলা সম্ভব নয়, এবং আমাদের যিনি বয়োজ্যেষ্ঠ পীর হযরতে কুতুবউদ্দিন সিদ্দিকী, ওনাকে ওনার সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ইসমাইল সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ওমর সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, এবং এরা এমন এমন ভাষা ইউজ করেছে, মানে যাতে আমি আমি কথা আমি আমার কথা বলছি, আমিও ওখানে যেতে ইচ্ছে ছিল না ছিল না আমাকে সবাই, আমার আরো যারা মুরব্বী তারা বললেন তুমি অন্তত যাও। আমি সেখানে গেলাম, আমি গিয়ে ওনার সঙ্গে কথা বলে ওনাকে একটা লিস্ট দিয়ে এলাম, লিস্টটা দিয়ে এলাম, আপনাকে পীরজাদা পীরজাদা বলে এই যে বলছে উনআশি জন উনআশি জন, আপনি মিলিয়ে নেন কতজন পীরজাদা এসেছে। একটা দোকানদার তাকে পীরজাদা বানানো হয়েছে, একজনের শালা তাকে পীরজাদা বানানো হয়েছে, মানে এইভাবে পীরজাদা বানানো হয়েছে। অতএব আমি খুব দুঃখের সঙ্গে বলছি, যে ব্যক্তিরা, সবাইকে বলবো না, দু তিনজন ব্যক্তি, তারা একটা দিন বলেছিল, আমার নাম ধরে বলেছিল, আমাকে বলেছিল, উনি মুখে দাদা হুজুর, মুখে দাদা হুজুর, আর অন্তরে দিদি হুজুর, অন্তরে দিদি হুজুর। আমি আজকে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি তাদের ঘরে আজকে মমতার পাশে দাঁড় করিয়ে দিয়ে খুব খুশি হয়েছি। এবং মানে আমাকে ইন্ডিকেট করে বলতো কিছু পকেট ভারী হচ্ছে, অমুক ভারী হচ্ছে, মানে বলতো। আজকে আমরা, আমি কিছু বলবো না, বাংলার মানুষ কি বলে এটা সেটা জানার দরকার আছে বলে আমি মনে করি।
বলছিলাম আপনারা সব পীরজাদারাই তো ফুরফুরার উন্নয়ন চাইছেন, তাহলে আপনাদের মধ্যে এই বিভক্ত দুভাগে বিভক্ত হয়ে এটা হচ্ছে।
দেখেন, ফুরফুরা শরীফের উন্নয়নটা হচ্ছে বাংলার উন্নয়ন। আপনি বিশ্বাস করুন, যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যারা সমালোচনা করেছে, তাদের বাড়ি বাড়ি উন্নয়ন হয়েছে, তাদের বাড়ির ভেতরে উন্নয়ন হয়েছে, আর বাইরে যেসব উন্নয়ন হয়েছে বাংলার মানুষের জন্য উন্নয়ন হয়েছে। আমি ত্বহা সিদ্দিকী শুধু ফুরফুরা শরীফের জন্য উন্নয়ন চাই না, আমি বাংলার মানুষের জন্য উন্নয়ন চাই, বিশেষ করে বাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য উন্নয়ন চাই বলে আমি মনে করি।
পীরজাদা
হুজুর, ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদাদের আমন্ত্রণ করেছিলেন মুখ্যমন্ত্রী ইফতার মজলিসে, কিন্তু দেখা গেল অধিকাংশ পীরজাদা আজ এই ইফতার মজলিসে উপস্থিত হননি।
আপনি নিশ্চয়ই নিয়ে নিয়ে দেখেছেন অধিকাংশ পীরজাদা উপস্থিত হন না। হওয়ার কারণ একটাই আমি বললাম, ওরা বাচ্চা বাচ্চা ছেলে, বয়স্ক বয়স্ক, যাদের বয়স সত্তর বছর আশি বছর, তাদের সম্পর্ক মানে এত ভাষা ইউজ করেছে, খারাপ ভাষা ইউজ করেছে। মমতা ব্যানার্জি তার সাথে দেখা করতে গেছে, মমতা ব্যানার্জি পা চাটতে গেছে, মানে যা ভাষা, মানে আমি মুখে বলছি না। ওই দুঃখেতে আমাদের প্রত্যেকটা পীর সাহেব পীরজাদা ওনাদের মনে প্রাণে যাবার ইচ্ছা ছিল ছিল যারা একটা সময় এই মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছিল, এই মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছিল, আপনি আপনি সাক্ষী, এখানে অনেকে সাক্ষী আছে। দু মাস ধরে দরবারের সম্মুখে একটা স্টেজ করে মুখ্যমন্ত্রীকে দু মাস ধরে তার সমালোচনা করেছে। ওরা করে করে হাঁপিয়ে যাবার পরে আবার বাইরে থেকে লোক পয়সা দিয়ে নিয়ে এসে তাদের ঘরে দিয়ে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে করেছে। আর সেই ব্যক্তিদের সঙ্গে সেই ব্যক্তিদের সঙ্গে ওনারা পাশে বসতে লজ্জাবোধ করেছে বলে চলে এসেছে। কিন্তু আমি নিজে কানে শুনেছি মুখ্যমন্ত্রীকে বলা হচ্ছে এখানে উনআশি জন পীর সাহেব এসেছেন, উনআশি জন পীরজাদা এসেছেন। আমি অবাক লাগছে, ওখানে কুড়ি জনের ওপরে একটা ওপরে যায় না, কুড়ি জনের ওপরে একটাও যায় না, আপনারা দেখেছেন। আর বাকি সব মানে পীরজাদা পীর সাহেব সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যাতে মুখ্যমন্ত্রীকে ভুল বোঝে দেখাবে। দেখেন আমাদের ডাকে কত পীরজাদা এসেছে, কত পীর সাহেব এসেছে। ও মমতা ব্যানার্জি তদন্ত করলে বুঝতে পারবেন। তবে একটা সময় বলেছিল খড় খাবে না গাদায় ঘষবে, আমাকে বলেছিল। আর সব যে গাদায় ঘষছে দেখছি, খুব মজার জিনিস। ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, আর ইজ্জত লেনেওয়ালার মালিক আল্লাহ। আজকে যারা আমাদের ছোট করতে চেয়েছিল তাদের হঠাৎ মানুষ দেখেছে, এই মমতা ব্যানার্জির ইফতার পার্টিতে যায় খা হারাম হারাম হারাম, খাবেন না খাবেন না, হারাম হারাম। যে দেখি একদম গাল মুখ মেরে খাচ্ছে, দেখেছেন আপনারা? ব্যাপারটা হচ্ছে আমাদের ঘরে মানুষ বিশ্বাস করে, বাংলার মানুষ বিশ্বাস করে, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে। আমি ত্বহা সিদ্দিকী খুদার কসম খেয়ে বলছি, সেই বিশ্বাসটা রাখার আমি চেষ্টা করছি। আর যেদিন সেই বিশ্বাস রাখতে পারবো না, তার আগে যেন আল্লাহ আমার মৃত্যু দিয়ে দেয়।
বলছি পীরজাদা পীরজাদা তোহা সিদ্দিকী একটু মনক্ষুণ্ণ হয়েছে বিষয়টাকে নিয়ে?
আমি শুধু মনে ক্ষুণ্ণ হয়নি, আমাদের অধিকাংশ পীর সাহেব পীর জাদারা মনে ক্ষুণ্ণ হয়েছে। কারণ যারা একসময় যাদের দ্বারাই আমাদের পবিত্র মাকে গালাগালি করা হয়েছে, আমাদের পবিত্র বাপ বাপকে চাচাকে গালাগালি করা হয়েছে, আমাদের পবিত্র দাদা হুজুরকে গালাগালি করা হয়েছে, এবং কোটি কোটি মুসলিমরা যাদের দ্বারা আঘাত পেয়েছে, আর তারা আজকে আবার সেই খাতায় নাম লিখালো। তাহলে আপনি চেয়েছে লাভ কি হলো? কেন চেঁচাচ্ছিলে, কেন সমালোচনা করছিলে? ও আজকে তাহলে পাতে কিছু পড়েছে নিশ্চয়ই। আমাকে যেমন বলতে পারে, আমার তো বলতে বাধ্য, আজকে তাহলে পাতে কিছু পড়েছে নিশ্চয়ই। তখন আমাকে বলতো, হ্যাঁ আমাকে বলতো, ও খড় খাবে নে গাদাই ঘষবে। তো মমতা ব্যানার্জিকে আপনাদের সকলের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, স্যালুট জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি যারা মমতা ব্যানার্জির মানে দিকে থুতু ফেলেছিল, আজকে সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরে এসে তাদের সেই থুতুটা তাদের নিজের চাটিয়ে তিনি বিদায় নিয়েছেন।
মমতার সঙ্গে কি কথা বলছেন?
মমতা ব্যানার্জির সঙ্গে কোনো কথা হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, মানুষের জন্য কাজ করুন, সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপনি লড়ুন, উন্নয়নের পক্ষে থাকুন, আমরা আপনার পাশে আছি।